আজকে আবার পেটের ফ্যাট রিডিউসের ব্যায়াম করব আমরা। এই ব্যায়ামগুলো দাঁড়িয়ে বা বসে নয়, শুয়ে শুয়ে করতে হবে। আপনি ভিডিওগুলো দেখছেন, ভাবছেন ব্যায়ামগুলো পারবো কি পারবো না, এই ভেবে আপনি ব্যায়ামগুলো শুরু করছেন না। আমি বলছি আপনি ব্যায়ামগুলো শুরু করুন, পারবেন, নিশ্চয়ই পারবেন ব্যায়াম। তাই আর দেরি না করে আজ থেকেই ব্যায়ামগুলো শুরু করে দিন। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে সোজা হয়ে কার্পেটের উপর শুয়ে পড়ুন। শুয়ে পা দুটোকে এরকম ভাঁজ করে রাখুন। ভাঁজ করে বুকের উপরে হাত দুটো রাখুন, রেখে মাথাটাকে এরকম উঁচু করে যতটা সম্ভব উপরে ওঠান এবং নিচে নামান, কিন্তু আপনি কার্পেট বা মেঝেতে লাগাবেন না। 1 2 3 4 5, যতটা সম্ভব উপরে উঠাবেন। 6 7 8 9 10 11 12 13 14 15, এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম ভাঁজ করা থাকবে, এরকম পা মেঝেতেই লেগে থাকবে। আপনি মাথাটা উঁচু করে এরকম পায়ের গোড়ালি হাত দিয়ে ছুঁতে চেষ্টা করুন। 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়ামই করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম ভাঁজ করা থাকবে, মাথার নিচে হাত দিন, হাত দিয়ে যতটা সম্ভব মাথাটাকে তুলুন, তুলে পা দুটোকে এরকম ভাঁজ করে রাইট লেফট করে নিচে নিয়ে যান এবং নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে মাথার নিচে হাত দিয়ে মাথাটা উঁচু করুন, পা দুটো এরকম সোজা থাকবে, লেফট রাইট করে আপ ডাউন হবে। দেখুন যতটা পারবেন মাথাটা উপরে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পা কিন্তু মেঝেতে লাগবে না। এভাবে 30 বার করলে একটা সেট হবে, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইভাবে হাঁটু দুটো ভাঁজ করুন, মাথার পাশে হাত রাখুন, এরকম পা এনে কুনুই নিয়ে গিয়ে মাথাটা উঁচু করে এরকম ভাবে কুনুইতে হাঁটুটা ঠেকান।
1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো প্রতিদিন করুন, প্রতিদিন করলে দেখবেন কত তাড়াতাড়ি আপনার পেটের ফ্যাট রিডিউস হয়ে যাচ্ছে। ব্যায়ামগুলো একটু কঠিন আছে, কিন্তু আপনি প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করতে করতে দেখবেন আপনার কাছে আর কঠিন মনে হবে না, আপনি খুব সহজেই ব্যায়ামগুলো করতে পারছেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।